একটি জাতিকে ধ্বংস করতে চাইলে বোমা বা যুদ্ধের প্রয়োজন নেই, শুধু তার তরুণ প্রজন্মের মধ্যে নগ্নতা ও অশ্লীলতাকে স্বাভাবিক করে তুলুন। বাকিটা সময় নিজেই সম্পন্ন করবে। এই উক্তি হয়তো কোনো বইয়ে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু ইতিহাসের পাতায় পাতায় এর সত্যতা রক্তাক্ত অক্ষরে লেখা। আমরা আজ এমন এক যুগে দাঁড়িয়ে যেখানে উন্মুক্ততা নামক মোহনীয় শব্দের আড়ালে সমাজের নৈতিক কাঠামোকে ধ্বংস করা হচ্ছে। নগ্নতা শুধু শরীরের আবরণই সরায় না, এটি সরায় লজ্জা, শালীনতা এবং শেষ পর্যন্ত একটি সভ্যতার ভিত্তি। একটি জাতির শক্তি তার তরুণ প্রজন্মের নৈতিক দৃঢ়তায় নিহিত। যখন নগ্নতা ও অশ্লীলতাকে স্বাধীনতা বা আধুনিকতা হিসেবে প্রচার করা হয়, তখন তা তরুণদের মূল্যবোধের ভিতকে নষ্ট করে। তারা ভুলে যায় যে সত্যিকারের স্বাধীনতা হল আত্মনিয়ন্ত্রণ, নিছক ইন্দ্রিয়পরায়ণতার মুক্তি নয়। রোমান সাম্রাজ্যের পতনের ইতিহাস দেখায় যে সমাজ যখন বিলাসিতা ও নৈতিক অবক্ষয়ে ডুবে যায়, তখন তার পতন অনিবার্য হয়ে ওঠে। অশ্লীলতা শুধু ব্যক্তিকে নষ্ট করে না, এটি সমাজের প্রাণকেন্দ্র পরিবার কেও ধ্বংস করে। যখন যৌনতা শুধু আনন্দের সরঞ্জামে পরিণত হয়, তখন বিবাহ, দায়িত্ববোধ ও পারিবারিক মূল্যবোধ অর্থহীন হয়ে পড়ে। পশ্চিমা দেশগুলোতে বিবাহ বিচ্ছেদের হার, একক পরিবার এবং মানসিক অস্থিরতা তার জ্বলন্ত প্রমাণ। একটি জাতি তখনই শক্তিশালী হয় যখন তার পরিবার শক্তিশালী হয়, আর পরিবার তখনই টিকে থাকে যখন নৈতিক শৃঙ্খলা টিকে থাকে। প্রতিটি জাতির একটি স্বতন্ত্র সাংস্কৃতিক পরিচয় থাকে যা তাকে টিকে থাকার শক্তি দেয়। কিন্তু যখন অশ্লীলতা ও নগ্নতাকে আধুনিকতা হিসেবে চাপিয়ে দেওয়া হয়, তখন জাতি তার ঐতিহ্য ও আত্মসম্মানবোধ হারায়। জাপান বা স্ক্যান্ডিনেভিয়ার মতো দেশগুলোতে আত্মহত্যার উচ্চ হার, হতাশা এবং সামাজিক বিচ্ছিন্নতা তার উদাহরণ। তারা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, কিন্তু নৈতিক ও আত্মিকভাবে ধ্বংসপ্রাপ্ত। ইতিহাস সাক্ষী যে জাতি নৈতিকতাকে তুচ্ছ করে, সময় তাকে তুচ্ছ করে। নগ্নতা ও অশ্লীলতা কোনো সমাধান নয়, বরং এটি একটি সামাজিক ক্যান্সার যা ধীরে ধীরে একটি জাতির প্রাণশক্তি কেড়ে নেয়। আমাদের বেছে নিতে হবে, আমরা কি একটি শক্তিশালী নৈতিকতাভিত্তিক সমাজ গড়ে তুলব, নাকি পশ্চিমের ভোগবাদী সংস্কৃতির অন্ধ অনুকরণে নিজেদের ধ্বংস ডেকে আনব? ইতিহাস আমাদেরকে বারবার শিক্ষা দিয়েছে, কোনো জাতি বা সভ্যতা শারীরিক আক্রমণে নয়, বরং নিজেদের নৈতিক পতনের মাধ্যমেই সবচেয়ে নিশ্চিতভাবে ধ্বংস হয়। রোমান সাম্রাজ্যের পতন এই সত্যের সবচেয়ে জ্বলন্ত উদাহরণ। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে যখন রোম পতনের দ্বার প্রান্তে, তখন এর নাগরিকরা কি করছিল? তারা ডুবেছিল অশ্লীলতা, নগ্নতা এবং চরম ভোগবিলাসে। রোমের স্নানাগারগুলোতে সংঘটিত হতো উচ্ছৃঙ্খল যৌনাচার, মদ্যপান এবং নৈতিকতার চরম অবক্ষয়। বিখ্যাত ইতিহাসবিদ এডওয়ার্ড গিবন তার The Decline and Fall of the Roman Empire গ্রন্থে লিখেছেন, রোমানরা যখন নিজেদের সেনাবাহিনীর শক্তিতে নয়, বরং দেহের উন্মুক্ততা ও কামাচারে আত্মবিশ্বাসী হয়ে উঠল, তখনই তাদের পতন অনিবার্য হয়ে উঠেছিল। জার্মানির ওয়াইমার প্রজাতন্ত্রের ইতিহাসও একই কথা বলে। প্রথম বিশ্বযুদ্ধের পর জার্মানিতে যে সাংস্কৃতিক বিপ্লব ঘটে, তাতে প্রকাশ্য পর্নোগ্রাফি, সমকামিতা এবং নগ্নতাকে শিল্প ও স্বাধীনতার নামে প্রতিষ্ঠিত করা হয়। বার্লিন হয়ে উঠেছিল ইউরোপের অশ্লীলতার রাজধানী। কিন্তু এই নৈতিক অবক্ষয়ের পরিণতি কী হয়েছিল? সমাজ যখন নৈতিক দিক নির্দেশনা হারাল, তখনই হিটলারের মতো একনায়কের উত্থানের পথ সুগম হয়েছিল। ইতিহাসবিদ জোয়াকিম ফেস্ট তার হিটলার গ্রন্থে উল্লেখ করেছেন, ওয়াইমার জার্মানির নৈতিক শূন্যতাই হিটলারের জন্য মঞ্চ প্রস্তুত করেছিল। প্রাচীন গ্রিসের পতনের ইতিহাসও একই গল্প বলে। স্পার্টার যোদ্ধারা যখন নগ্ন ক্রীড়া ও সমকামিতায় মত্ত হয়ে পড়ল, তখন তাদের সামরিক শক্তি ধ্বংস হতে বেশি সময় লাগেনি। গ্রিক দার্শনিক প্লেটো স্পষ্টই বলেছিলেন, যখন কোনো জাতির যুবকেরা লজ্জা হারায়, তখন সেই জাতির মৃত্যুঘণ্টা বেজে ওঠে। এই ঐতিহাসিক উদাহরণগুলো আমাদেরকে দেখায়, প্রথমত, নৈতিক অবক্ষয় কোনো সমাজের জন্য উন্নতি বা আধুনিকতা নয়, এটি একটি মরণব্যাধি। দ্বিতীয়ত, যখন কোনো জাতি শারীরিক নগ্নতাকে স্বাভাবিক করে তোলে, তখন তারা আসলে নিজেদের নৈতিক সুরক্ষাও খুলে দেয়। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইতিহাস কখনও নিজেকে পুনরাবৃত্তি করে না, কিন্তু এটি নিয়মিতভাবে সতর্কবার্তা দেয়। আজ আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে নগ্নতা ও অশ্লীলতার মধ্যে ডুবিয়ে দিই, তবে আগামী প্রজন্মকে আমাদের পতনের গল্প পড়তে হবে। আধুনিক সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আজ এক অদৃশ্য কিন্তু শক্তিশালী বার্তা প্রতিধ্বনিত হচ্ছে, তোমার শরীরই তোমার সবচেয়ে বড় সম্পদ, এটি প্রদর্শন করলেই তুমি সাফল্য পাবে। ইনস্টাগ্রামের স্ক্রলিং ফিড থেকে টিকটকের ভাইরাল ভিডিও পর্যন্ত এভরিওয়্যার একই গল্পের পুনরাবৃত্তি। যত বেশি শরীর দেখানো যায়, তত বেশি এঙ্গেজমেন্ট, ফলোয়ার্স এবং সামাজিক ভ্যালিডেশন। এই প্রবণতা শুধু একটি কন্টেন্ট স্ট্র্যাটেজি নয়, এটি আমাদের তরুণ প্রজন্মের মনোজগতে এক গভীর সংকট তৈরি করছে। মার্কিন মনোবিজ্ঞানী জিন টুয়েঞ্জের গবেষণা অনুসারে সোশ্যাল মিডিয়ার এই দেহকেন্দ্রিক সংস্কৃতি মিলেনিয়ালস এবং জেনারেশন জেডের মধ্যে অ্যাংজাইটি ও ডিপ্রেশন সেভেন্টি পার্সেন্ট বৃদ্ধি করেছে। যখন একজন কিশোরী দেখে তার সহপাঠীর লিঞ্জারি ফটো ফিফটি কে লাইক পেয়েছে, তখন সে নিজেকে মূল্যায়ন করতে শুরু করে ভিউজ এবং লাইকসের মাধ্যমে। এখানেই তৈরি হয় আইডেন্টিটি ক্রাইসিস। আমি কি শুধুই একটি বডি? আমার থটস, ট্যালেন্টস, অ্যাচিভমেন্টস কি কোনো বিষয় নয়? অ্যালগরিদমগুলো সচেতনভাবে প্রভোকেটিভ কন্টেন্টকে প্রাধান্য দেয়, কারণ এগুলো এনগেজমেন্ট বাড়ায়। একটি গবেষণায় দেখা গেছে, ইনস্টাগ্রামে semi nude images fully clothed ইমেজেসের চেয়ে তিনগুণ বেশি রিচ পায়।
ফলস্বরূপ কন্টেন্ট ক্রিয়েটার্স কম্পেলড বোধ করেন ইনক্রিজিংলি রিভিলিং হতে। এটি একটি বিশেষ সাইকেল তৈরি করেছে যেখানে প্ল্যাটফর্ম প্রভোকেটিভ কন্টেন্টকে রিওয়ার্ড করে, ক্রিয়েটাররা আরও বেশি ডেয়ারিং কন্টেন্ট তৈরি করে, দর্শকদের রুচি প্রোগ্রেসিভলি ভলগার হয়, প্ল্যাটফর্ম সেই ডিমান্ড মেটাতে আরও এক্সট্রিম কন্টেন্টকে পুশ করে। বাংলাদেশের মতো রক্ষণশীল সমাজেও এই ট্রেন্ড প্রবলভাবে লক্ষণীয়। ইউনিভার্সিটি ক্যাম্পাসেসে ফ্যাশন থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া চ্যালেঞ্জেস, সর্বত্র বডি এক্সপোজারকে নর্মালাইজ করা হচ্ছে এম্পাওয়ারমেন্ট এবং স্বাধীনতার নামে। কিন্তু প্রকৃত এম্পাওয়ারমেন্ট কি শুধু দেহ প্রদর্শনে সীমাবদ্ধ? নারীবাদী লেখিকা নাওমি উলফ তার the beauty myth বইয়ে সতর্ক করেছেন, যখন আমরা নারী দেহকে লিবারেশনের প্রতীক হিসেবে প্রচার করি, আসলে আমরা পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গিকেই শক্তিশালী করি। আমরা একটি সংকটময় ক্রসরোডে দাঁড়িয়ে আছি। একদিকে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, অন্যদিকে এথিক্যাল ডিগ্রেডেশন। প্রশ্ন হচ্ছে, আমরা কি এমন এক প্রজন্ম গড়ে তুলব যারা নিজেদেরকে শুধু ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের মাধ্যমে মূল্যায়ন করে, নাকি আমরা তাদের শেখাবো যে true success lies in character, intellect and contributions to society? আমাদের আজকের সিদ্ধান্তই আগামী প্রজন্মের ভবিষ্যৎ নির্ধারণ করবে। সময় এসেছে এই ডিজিটাল এক্সিবিশনিজমের কালচারকে চ্যালেঞ্জ করার before it completely erodes our social fabric. সংস্কৃতি কেবল লোকসঙ্গীত, নৃত্যশৈলী বা ঐতিহ্যবাহী পোশাকের সমষ্টি নয়, এটি একটি জাতির প্রাণশক্তি, তার নৈতিক কম্পাস এবং সামষ্টিক চেতনার প্রতিফলন। যখন কোনো সমাজ নারীকে কেবল ভোগের পণ্য হিসেবে দেখতে শুরু করে, যখন যৌনতা বিনোদনের বস্তুতে পরিণত হয়, তখন সেই সমাজের ভিত্তি ধীরে ধীরে ক্ষয়ে যেতে শুরু করে। ইতিহাসের পাতায় পাতায় এই সত্যের অসংখ্য প্রমাণ রয়েছে। একটি সমাজের সংস্কৃতি হল তার সদস্যদের মূল্যবোধের প্রতিফলন, আচরণের মানদণ্ড, সামষ্টিক নৈতিকতা, ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়। সভ্যতার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সমাজ নারীকে সম্মান করতে শিখেছে, সেই সমাজই টিকে থাকতে পেরেছে। প্রাচীন মেসোপটেমিয়া থেকে শুরু করে গ্রিক রোমান সভ্যতা, সবখানেই নারীর মর্যাদাহানি সমাজ পতনের পূর্বাভাস ছিল। কারণ নারী হচ্ছে পরিবারের কেন্দ্রবিন্দু, মা হচ্ছেন পরবর্তী প্রজন্মের প্রথম শিক্ষক। নারীর প্রতি সম্মান সমাজের নৈতিক অবস্থানের নির্দেশক। যখন যৌনতা বিনোদনের মাধ্যম হয়ে দাঁড়ায়, মানবিক সম্পর্ক গভীরতা হারায়, বিবাহ বন্ধনের পবিত্রতা ক্ষুণ্ণ হয়, পারিবারিক কাঠামো দুর্বল হয়ে পড়ে, সামাজিক অবক্ষয় ত্বরান্বিত হয়। পরিবার হচ্ছে সমাজের মূল কোষ। যখন পরিবারে শালীনতা লোপ পায়, নৈতিক শিক্ষার অভাব হয়, পারস্পরিক সম্মান কমে যায়, তখন সমাজের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। একটি শক্তিশালী জাতি গড়ে তোলার জন্য প্রয়োজন শক্তিশালী পরিবার, আর শক্তিশালী পরিবারের জন্য প্রয়োজন নৈতিক মূল্যবোধ। আধুনিক বিশ্বে আমরা দেখছি নারীকে পণ্য হিসেবে উপস্থাপন, অশ্লীলতাকে শিল্প হিসেবে প্রচার, নৈতিকতাকে রক্ষণশীলতা হিসেবে উপহাস।
এই প্রবণতাগুলো সমাজের জন্য অত্যন্ত বিপজ্জনক। একটি সমাজের সংস্কৃতি তার নৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে। যখন এই ভিত্তি দুর্বল হয়, সমাজের পতন অনিবার্য। আমাদের অবশ্যই বুঝতে হবে যে নারীর সম্মান এবং শালীনতার সংরক্ষণ কোনো পুরনো ধারণা নয়, এটি একটি সভ্য সমাজ গড়ে তোলার অপরিহার্য শর্ত। আমাদের সংস্কৃতিকে রক্ষা করতে হবে, কারণ এটি আমাদের জাতীয় পরিচয়, আমাদের অস্তিত্বের ভিত্তি। আধুনিক সময়ে নেটফ্লিক্স, ইউটিউব এবং ইনস্টাগ্রাম শুধু বিনোদনের মাধ্যম নয়, তারা পরিণত হয়েছে অল পাওয়ারফুল কালচারাল আর্কিটেক্টে, যারা নীরবে কিন্তু নিষ্ঠুরভাবে আমাদের তরুণ প্রজন্মের মানসিক গঠনকে রিডিজাইন করছে। এই প্ল্যাটফর্মগুলির অ্যালগোরিথমিক রাজত্বে একটি টক্সিক বার্তা অবিরাম প্রচারিত হচ্ছে, তোমার ফিজিক্যাল আপিল তোমার একমাত্র সোশ্যাল কারেন্সি। এই ডিজিটাল জায়ান্টস তাদের বিজনেস মডেলের জন্য তৈরি করেছে এক বিকৃত রিওয়ার্ড সিস্টেম। প্রতিটি প্রভোকেটিভ থাম্বনেলের জন্য বেশি ক্লিকস, প্রতিটি রিভিলিং ভিডিওর জন্য বেশি ভিউজ, প্রতিটি অশ্লীল পোজের জন্য বেশি এঙ্গেজমেন্ট। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই হাজার তেইশ সালের এক গবেষণায় দেখা গেছে, ইনস্টাগ্রাম ব্যবহারকারীদের সেভেন্টি থ্রি পার্সেন্ট কন্টেন্ট তাদের শারীরিক উপস্থিতি সম্পর্কিত, যখন মাত্র টুয়েলভ পার্সেন্ট তাদের ইন্টেলেকচুয়াল বা প্রফেশনাল অ্যাচিভমেন্ট নিয়ে আলোচনা করে। এই প্ল্যাটফর্মগুলি সৃষ্টি করেছে এক ডিস্টর্টেড প্রতিযোগিতা, যেখানে বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী এখন ভাবে তার রিসার্চ পেপারের চেয়ে বিকিনির ছবি বেশি ইম্পর্ট্যান্ট। প্রতিভাবান সঙ্গীতশিল্পী সময় ব্যয় করে ফিল্টার শেখায় জেনুইন প্র্যাকটিসের বদলে। যুবকেরা ফিটনেস করছে না স্বাস্থ্যের জন্য, বরং সোশ্যাল মিডিয়ার জন্য পারফেক্ট বডি তৈরির প্রেশারে। এই ডিজিটাল কালচার আমাদের সমাজে ইন্ট্রোডিউস করছে মেটেরিয়ালিস্টিক পার্সোনালিটি, যেখানে ব্যক্তির ভ্যালু নির্ধারিত হয় তার ফিজিক দ্বারা, ইন্টেলেকচুয়াল নেগলেক্ট, যেখানে ডিপ থটের চেয়ে ভ্যাম্পায়ার লিপস বেশি ইম্পর্ট্যান্ট, রিলেশনশিপ ক্রাইসিস, যেখানে রিয়েল কানেকশন প্রতিস্থাপিত হচ্ছে ভার্চুয়াল ভ্যালিডেশন দ্বারা, লো সেলফ এস্টিম, যেখানে পনেরো বছর বয়সী মেয়েরা ফেস টিউনিং অ্যাপস ব্যবহার করে নিজেদের আসল চেহারা হাইড করার জন্য। আমরা কি এমন একটি ফিউচার চাই যেখানে আমাদের সন্তানদের ইভ্যালুয়েট করা হবে শুধুমাত্র তাদের ফিল্টার ছবির মাধ্যমে, নাকি আমরা এমন একটি ডিজিটাল কালচার গড়ে তুলব যেখানে ক্যারেক্টার, মেধা এবং মানবিক গুণাবলী হবে the real currency? আমাদের আজকের ডিসিশন আগামী প্রজন্মের সোশ্যাল স্ট্রাকচার নির্ধারণ করবে। উন্নয়নের নামে আমরা কি মনুষ্যত্বকে বিসর্জন দিচ্ছি? এক গভীর আত্মজিজ্ঞাসা। আজকের পৃথিবী এক অদ্ভুত দ্বৈরথের মুখোমুখি। একদিকে উন্নয়নের জয়গান, আকাশচুম্বী অট্টালিকা, প্রযুক্তির বিস্ময়কর অগ্রগতি, অন্যদিকে এক নীরব ক্ষয় যা আমাদের সমাজের একেবারে ভেতর থেকে আমাদের মনুষ্যত্বের ভিত্তিকেই দুর্বল করে দিচ্ছে।
আমরা উন্নয়নের নামে এমন এক পথে ধাবিত হচ্ছি যেখানে ক্রমশ হারিয়ে যাচ্ছে সেই সব অমূল্যবোধ যা আমাদের কেবল জীব নয়, মানুষ হিসেবে পরিচয় দেয়। করুণা, মায়া, সততা, পারস্পরিক শ্রদ্ধাবোধের মতো গুণাবলীগুলো যেন আধুনিকতার তীব্র আলোতে ফিকে হয়ে আসা পুরনো দিনের ছবির মতো। এই তথাকথিত উন্নয়নের স্রোতে গা ভাসিয়ে আমরা কি আমাদের আত্মাকেই বিক্রি করে দিচ্ছি? এই আত্মজিজ্ঞাসার সূত্র ধরেই যে প্রশ্নটি আজ সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে তা হল স্বাধীনতার স্বরূপ নিয়ে। যখন ব্যক্তিগত পছন্দের নামে নগ্নতা বা উগ্র খোলামেলাপনকে স্বাধীনতার সমার্থক হিসেবে উপস্থাপন করা হয়, তখন এক গভীর সংকট তৈরি হয়। স্বাধীনতা নিঃসন্দেহে একটি পবিত্র অধিকার, কিন্তু সেই অধিকারের সীমারেখা কোথায়? যদি আমার স্বাধীনতা অন্যের চোখে পীড়াদায়ক হয়, যদি তা সমাজের বহুদিনের লালিত শালীনতার বোধকে আঘাত করে, তবে তা কি আর ব্যক্তিগত পছন্দের মধ্যে সীমাবদ্ধ থাকে? মর্যাদা ও আত্মসম্মানবোধ একটি জাতির মানসিক শক্তির পরিচায়ক। নগ্নতাকে স্বাধীনতার প্রতীক বানালে সেই মর্যাদার আশ্রয় কোথায় মিলবে? যে সংস্কৃতিতে লজ্জাকে নারীর ভূষণ বলা হতো, সেখানে লজ্জাহীনতাকে স্বাধীনতার অলঙ্কার হিসেবে প্রতিষ্ঠা করার এই প্রচেষ্টা আমাদের কোথায় নিয়ে যাবে? এটি কি স্বাধীনতার প্রকৃত উপলব্ধি, নাকি আত্ম অবমাননার এক নতুন রূপ? একইভাবে প্রগতিশীলতার ধারণাটিকেও আজ এক সংকীর্ণ সংজ্ঞায় আবদ্ধ করে ফেলা হয়েছে। অশ্লীলতা, লাগামহীন আচরণ এবং ঐতিহ্য ও সংস্কৃতির প্রতি বিদ্রুপকে অনেকেই প্রগতিশীল হওয়ার চিহ্ন বলে মনে করছেন। যা কিছু সনাতন, যা কিছু আমাদের শেকড়ের কথা বলে, তাকেই পশ্চাৎপদ বা কেলেঙ্কারি বলে দাগিয়ে দেওয়ার এক অদ্ভুত প্রবণতা লক্ষ্য করা যায়। কিন্তু প্রশ্ন হল, প্রগতি মানে কি অতীতের সবকিছুকে অস্বীকার করা? শালীনতা, যা আমাদের আচরণে, পোশাকে ও ভাষায় এক স্নিগ্ধ ভারসাম্য এনে দেয়, তা কি সত্যিই পশ্চাৎপদতার লক্ষণ, নাকি এটি আত্মনিয়ন্ত্রণের এক শৈল্পিক প্রকাশ? যদি অশ্লীলতাই প্রগতির মাপকাঠি হয়, তবে সভ্যতা ও অসভ্যতার মধ্যে পার্থক্য কী রইল? এই ভুল ব্যাখ্যার ফাঁদে পড়ে আমরা এমন এক আধুনিক সমাজ গঠনের দিকে এগোচ্ছি, যার বাইরের চাকচিক্য হয়তো অনেক, কিন্তু ভেতরে এক গভীর শূন্যতা ও অবক্ষয়ের চোরাবালি। এই প্রশ্নগুলো আজ আমাদের প্রত্যেককে সমাজের প্রতিটি স্তরে দাঁড়িয়ে নিজেকেই করতে হবে, কারণ এই অবক্ষয় কেবল কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি প্রজন্মের মনন ও চরিত্রকে ধ্বংস করে দেওয়ার সামিল। আর একটি প্রজন্ম যখন তার আদর্শ, মূল্যবোধ ও আত্মপরিচয়ের সংকট নিয়ে বেড়ে ওঠে, তখন তা কেবল একটি প্রজন্মের সংকট থাকে না, তা একটি সমগ্র জাতির ভবিষ্যৎকে অন্ধকার অনিশ্চয়তার দিকে ঠেলে দেয়। যে জাতি তার সন্তানদের মধ্যে মর্যাদা, শালীনতা ও মনুষ্যত্বের বীজ বপন করতে পারে না, সে জাতি উন্নয়নের যতই বড়াই করুক না কেন, তার পতন অনিবার্য। কারণ ইট সিমেন্টের কাঠামো দিয়ে সাময়িক উন্নয়ন হয়তো সম্ভব, কিন্তু মনুষ্যত্বহীন উন্নয়ন এক ফাঁপা বেলুনের মতো, যা একদিন সশব্দে ফেটে যেতে বাধ্য।
এক একটা প্রজন্ম ধ্বংস মানে একটি জাতির স্বপ্নের সলিল সমাধি রচিত হওয়া, তার ভবিষ্যৎ সম্ভাবনার অপমৃত্যু ঘটা। আজ আমরা উন্নয়নের নামে এমন এক অন্তঃসারশূন্য পথে ধাবিত হচ্ছি, যেখানে কংক্রিটের প্রাচীর উঠছে, কিন্তু মানুষের মধ্যকার মানবিকতার দেয়াল প্রতিদিন ক্ষয় যাচ্ছে। আমরা হারাচ্ছি সেই অমূল্য মূল্যবোধ, যা কেবল আমাদের সামাজিক জীব হিসেবে পরিচয় দেয় না, বরং প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। এই মূল্যবোধ হল মায়া, মমতা, শ্রদ্ধা এবং পারস্পরিক দায়িত্বের সেই অদৃশ্য সুতো, যা একটি সমাজকে বেঁধে রাখে। যখন এই সুতোগুলো ছিঁড়ে যায়, তখন উন্নয়নের চাকচিক্য কেবল এক মায়াজাল হয়েই থাকে, যার গভীরে লুকিয়ে থাকে এক ভয়াবহ শূন্যতা। এই তথাকথিত অগ্রগতির পথ ধরে আমাদের সামনে ছুড়ে দেওয়া হয়েছে কিছু প্রশ্ন, যা আমাদের অস্তিত্বের মূলে নাড়া দেয়। আমাদের বোঝানো হচ্ছে, স্বাধীনতা মানে যা খুশি তাই করার অধিকার। কিন্তু সেই স্বাধীনতা যদি নগ্নতার রূপ নেয়, তবে আত্মমর্যাদার স্থান কোথায়? মর্যাদা তো সেই অলঙ্কার, যা মানুষের মনুষ্যত্বকে ভূষিত করে। একটি গাছের শিকড় যেমন মাটির গভীরে তার অস্তিত্বকে ধরে রাখে, তেমনি মর্যাদা মানুষের আত্মাকে ধরে রাখে। যদি স্বাধীনতার নামে আমরা সেই মর্যাদাকেই বিসর্জন দিই, তবে আমাদের আর কি অবশিষ্ট থাকে? তখন স্বাধীনতা আর মুক্তির আনন্দ থাকে না, তা পরিণত হয় স্বেচ্ছাচারিতার এক লাগামহীন প্রদর্শনীতে, যা আদতে এক ধরনের দাসত্ব, রিপুর দাসত্ব, অন্যের দৃষ্টি আকর্ষণের দাসত্ব। একইভাবে প্রগতিশীলতা বা এগিয়ে যাওয়ার ধারণাকে এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, যেখানে অশ্লীলতা যেন তার এক অবিচ্ছেদ্য অংশ। নতুন চিন্তাকে স্বাগত জানানো, নতুন পথ তৈরি করাই প্রগতি। কিন্তু সেই নতুন পথে যদি কুরুচি আর অশোভনতার বিস্তার ঘটে, তবে তা কি আদৌ প্রগতি? যদি অশ্লীলতা হয় প্রগতিশীলতা, তবে যুগ যুগ ধরে যে শালীনতা, যে সুরুচি আমাদের সমাজকে এক স্নিগ্ধ আবরণ দিয়ে রেখেছিল, তা কি তবে পশ্চাৎপদ? শালীনতা মানে জড়তা বা পিছিয়ে পড়া নয়। শালীনতা হল আত্মসম্মানের প্রকাশ। এটি এমন এক শক্তি যা বাহ্যিক চাকচিক্যের ঊর্ধ্বে ব্যক্তির ভেতরের সৌন্দর্যকে প্রকাশ করে। যদি আমরা শালীনতাকে পশ্চাৎপদ বলে দূরে ঠেলে দিই, তবে আমরা আমাদের সংস্কৃতির সেই শেকড়কেই কেটে ফেলি, যা আমাদের আত্মপরিচয়কে ধারণ করে আছে। এই প্রশ্নগুলো আজ আমাদের নিজেদেরই করতে হবে, কারণ এই অবক্ষয় কেবল কয়েকজন ব্যক্তির পথভ্রষ্টতা নয়, এটি একটি পুরো প্রজন্মের উপর নেমে আসা আঁধার। আর এক একটা প্রজন্ম যখন তার আদর্শ ও মূল্যবোধ থেকে বিচ্যুত হয়, তখন একটি জাতির ভবিষ্যৎ ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়ায়। কারণ জাতি তো ইট পাথরের দালান নয়, জাতি হল মানুষ, তাদের সংস্কৃতি আর তাদের সম্মিলিত স্বপ্নের নাম।
যদি সেই স্বপ্নের কারিগর ভবিষ্যৎ প্রজন্মের মাঝেই নৈতিকতার ভীত নড়বড়ে হয়ে যায়, তবে উন্নয়নের নামে আমরা যা কিছুই অর্জন করি না কেন, তা একদিন বালির বাঁধের মতো ভেসে যাবে। আমাদের ভাবতে হবে, আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে আমাদের সন্তানরা আত্মমর্যাদাহীন এক স্বাধীনতার উপাসক হবে? তারা কি এমন এক প্রগতির ধ্বজাধারী হবে যার অন্তরালে থাকবে কুরুচিপূর্ণ সংস্কৃতির আস্ফালন? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই লুকিয়ে আছে আমাদের অস্তিত্ব রক্ষার সংগ্রাম।
আয়নার পাশে দাঁড়িয়ে খুঁজে পাই না নিজেকে, পোশাক আছে শরীরে, লজ্জা নেই চোখে। চোখ জুড়ে নাচে আলো, মনে অন্ধকার। এই শহর শুধু দেখে দেহ, হৃদয় করে হাহাকার। চুপচাপ নষ্ট হয়ে যায় স্বপ্নগুলো, নগ্ন হয়ে যায়, শালীনতা হারায়। আজকে আর দেখে মনে সেই কষ্টের সাজ। একটা ছবি হাজার লাইক, মানুষগুলো যেন পুতুলের ন্যায়। কে আর চায় চরিত্র আজকাল, সবাই খোঁজে চোখে চোখে আগুনের মায়া। একদিন জাতি ছিল গর্বে উঁচু, আজ সে শুধু স্ক্রিনে বন্দি। লজ্জা বিক্রি হয় প্রতিদিন, আর আমরা বলি এটাই স্বাধীনতা নাকি? চুপচাপ নষ্ট হয়ে যায় স্বপ্নগুলো, নগ্ন হয়ে যায়, শালীনতা হারায়। আজকে দেখে মনে সেই কষ্টের সাজ। একটা ছবি হাজার লাইক, মানুষগুলো যেন পুতুলের ন্যায়। কে আর চায় চরিত্র আজকাল, সবাই খোঁজে চোখে চোখে আগুনের মায়া। একদিন জাতি ছিল গর্বে উঁচু, আজ সে শুধু স্ক্রিনে বন্দি। লজ্জা বিক্রি হয় প্রতিদিন, আর আমরা বলি এটাই স্বাধীনতা নাকি? চুপচাপ নষ্ট হয়ে যায়, মানবতা ক্লান্ত হয়ে যায়, ধর্ম মূল্যবোধ সবই বিস্মৃত। এসব কথা যেন আত্মাহীন এক মৃত্যু কবিতা। ভবিষ্যৎ শিশুরা কি শিখবে আর, যখন নীতি, ভদ্রতা সবই হবে ইতিহাসের ভার? চুপচাপ নষ্ট হয়ে যায় একটা জাতি, হারিয়ে যায়।